আজকে আমি চট্টগ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী একটা খাবার রান্না করব। আর এটা হচ্ছে পোচা ইলিশ দিয়ে। এখানে হচ্ছে আমি পোচা ইলিশ নিয়েছি অনেকগুলা। এখানে প্রায় দেড় কেজির মতো পোচা। এগুলো একটু নরম টাইপেরই মাছ ছিল, ইলিশ মাছ। তো এগুলো হচ্ছে আমি আরও একটু ভালোভাবে পচিয়ে নিয়েছি। এই রেসিপিটা করতে গেলে ভালো করে একদম মাছটাকে পচিয়ে নিলে এই রেসিপিটা খুবই মজার হয়। আমাদের চট্টগ্রামে এই রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো মাছটাকে হচ্ছে প্রথমে আমি ভালোভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে এটাকে একটু মাঝখান থেকে কেটে বড় যে কাটা যেটা আছে সেটা আমি টেনে ফেলে দিয়েছি। আর মাথাটা আলাদা করে নিয়েছি। মাথাটা কিন্তু আমি ফেলে দিইনি, মাথাটা দিয়ে ভর্তা বানালে খুব টেস্ট হয়। তো এই জন্য এটাকে আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছি। এটাকে পরবর্তীতে আমি ভর্তা তৈরি করবো। আর মাছ যেগুলো ছিল এগুলো হচ্ছে ব্লেন্ডারে এভাবে করে একদম ব্লেন্ড করে ফেলেছি। ব্লেন্ড করার ফলে এগুলো এখানে কোনো রকম আর কাটা থাকে না। সবচেয়ে শর্টকাট পদ্ধতি আমার মনে হয় এটা। তো অনেকেই হচ্ছে এটাকে ইলিশ মাছটাকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে জাল দিয়ে তারপর হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে অনেক কষ্ট করে আর কি কাটাগুলো ছাড়ায়। তবে আমার কাছে মনে হয় যেন এই টেকনিকটা সবচেয়ে বেস্ট। ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেললে একদম মানে শর্টকাটে খুব দ্রুতই হয়ে যায়। আর মাছও কোনো নষ্ট হয় না। দেখা যায় যে পচা মাছ যেভাবে গরম পানি দিয়ে একদম ছেঁকে ছেঁকে কাটাগুলো ফেলে সেখানে কিন্তু অনেকগুলো মাছ নষ্ট হয়ে যায়। তো এইভাবে করে নিলে মাছ নষ্ট হয় না, কোনো অপচয় হয় না, খুব সহজেই তৈরি করা যায় এই রেসিপিটা। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি সবগুলো ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ একটু নরম করে নিচ্ছি। এরপর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া এখানে আমি দিয়েছি। আর দিয়েছি লবণ, সাথে দিয়েছি কিছু টমেটো কিউব। এগুলো হচ্ছে আমার ফ্রোজেন করা ছিল। এই টমেটোগুলো আমি এখানে তিনটা টমেটো টুকরা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটাতে অনেকে হচ্ছে রসুন বাটা, আদা বাটা এগুলো দেয়। তবে আমার কাছে মনে হয় যেন ওগুলো দিলে আলাদা একটা ফ্লেভার, ইলিশ মাছের যে একটা আলাদা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যায়। যার কারণে আমি বেশি মশলা দিয়ে এই রেসিপিটা করতে মোটেই পছন্দ করি না। ইলিশ মাছের যে অরিজিনাল একটা ফ্লেভার থাকে সেটাতেই একদম মন ভরে যায়। আর সেটা বজায় রাখার জন্য আমি খুব কম মশলায় এই রেসিপিটা তৈরি করি। খুবই মজার হয় খেতে। এভাবে করে যারা এখনও খান নাই তারা এভাবে করে খেয়ে দেখবেন। বাজারে কিন্তু এখন অনেক পচা ইলিশ আছে। এই পচা ইলিশ দিয়ে এটা তৈরি করলে খুবই টেস্ট হয়। এইভাবে করে যদি একবার খাওয়ার টেস্ট আপনারা বুঝে যান, একবার যদি দেখেন যে খেয়ে এটা কতটা টেস্টি, তাহলে কিন্তু বাজারে গিয়ে ভালো ইলিশ কিনতে মন চাইবে না। শুধু মন চাইবে যে পচা ইলিশগুলো এনে এভাবে করে রান্না করে খাই, এতটা মজার। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মশলাগুলো ভালোভাবে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে যেই মাছগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে অনবরত এটাকে নাড়তে হবে যাতে করে তলানিতে লেগে না যায়। এগুলো যেহেতু একদম পেস্ট, তাই এগুলো তলানিতে লেগে যায়। এর কারণে হচ্ছে এগুলো ভালোভাবে একদম নাড়াচাড়া করতে হবে। একদম ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে একদম শুকিয়ে ফেলবো আমি। এখানে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে এই ফ্লেভারটা ভালো আসে আর হচ্ছে টেস্টটাও ভালো আসে। আর এই রেসিপিটাতে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এগুলো মূলত হচ্ছে ইলিশ মাছের ঝাল বলে আমাদের এখানে। তো এই পচা ইলিশের ঝালটা একটু ঝাল বেশি দিলে খেতে খুবই দারুণ হয়। আমি হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে একদম শুকিয়ে ফেলেছি। চাইলে আরও বেশি শুকানো যায়, তবে আমি এই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিব। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে এটাকে নামিয়ে নিব। আর এটা একদম নাড়াচাড়া করতে করতে অনেকেই একদম শুকনো শুকনো করে ফেলে, সেটার টেস্ট আলাদা আর এটার টেস্ট আলাদা। এটা অনেকটা মগজের মতো মনে হয়, খেতে খুব দারুণ হয়। এটা হলে আর ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না, শুধু এটা দিয়ে আপনি পেট ভরে খেয়ে উঠতে পারবেন। এত মজার হয় এটা। একবার আপনার বাসায় এবার ট্রাই করে দেখবেন। ইলিশ মাছ তো এমনিতেই খুবই টেস্টি হয়, যে কোনো রেসিপি করলে ইলিশ মাছ দিয়ে অনেক মজার হয়। আর পচা ইলিশের এই রেসিপিটা যেই খাবে সেই অনেক বেশি প্রশংসা করবে। আর এত মজার হয়, অনেকটা ভর্তার মতো হয়। এই রেসিপিটা যেদিন আমার বাসায় তৈরি করা হয় সেদিন আর কোনো কিছুই লাগে না। শুধু গরম ভাতের সাথে এই রেসিপিটা দিয়ে সবাই অনেক মজা করে পেট ভরে ভাত খেয়ে নেয়। এটা হলে আর কিছুই প্রয়োজন হয় না। এটা এতটাই মজার, এর স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। এটা একবার খেলে বারবার খেতে মন চাইবে।